শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস। এই নামটা শুনলেই না বুকের ভেতর কেমন যেন একটা চিনচিনে ব্যথা হয়, তাই না?
একদম।
আমাদের হাতে যে ক্লাসিকটা নিয়ে নানা রকম বিশ্লেষণ এসছে আর তার সাথে কিছু নোটসও আছে, সেগুলো পড়লে মনে হয় এটা শুধু একটা প্রেমের গল্প নয়, বরং আবেগ, আত্মত্যাগ আর গভীর মনস্তাপের একটা দলিল যেন।
ঠিক,
আজ আমরা সেই দলিল থেকে কিছু মুক্ত খোঁজার চেষ্টা করব।
অবশ্যই। আর এই লেখাগুলো পড়লে বেশ বোঝা যায় যে দেবদাস আর পার্বতীর এই কাহিনীটা কেন প্রজন্মের পর প্রজন্ম ধরে এত প্রাসঙ্গিক। শুরুটা যেমন আপনার পাঠানো একটা বর্ণনায় খুব সুন্দর করে বলা আছে, ওই যে তালসোনাপুর গ্রাম, শান্ত পরিবেশ, দেবদাস আর পার্বতীর শৈশব, কি দারুণ বন্ধুত্ব।
হ্যাঁ, যেন অবিচ্ছেদ্য, একজন আরেকজনকে ছাড়া চলতেই পারত না।
একদম। ওই যে পারোর সরল প্রশ্ন, দেবদা তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি কিন্তু খুব রাগ করব।
আর দেবদাসের ওই আশ্বাস, আমি কোথাও যাচ্ছি না পারো, আহা কি সরল, যেন হারিয়ে যাওয়া একটা সময়ের ছবি।
ঠিক। কিন্তু কৈশোরে পা দিতেই বন্ধুত্বটা ধীরে ধীরে ভালোবাসার দিকে মোড় নেয়।
কিন্তু এখানেই সমস্যাটা শুরু হয়, তাই না? বিভিন্ন বিশ্লেষণে যেমন দেখি, পার্বতীর ভালোবাসাটা বেশ স্পষ্ট, বেশ অকপট।
হ্যাঁ, ওর দিক থেকে কোনো দ্বিধা ছিল না।
কিন্তু দেবদাসের অনুভূতিটা, সেটা যেন কেমন দ্বিধা, সামাজিক ভয়, সংশয়ে জড়ানো। আপনার নোটগুলোতেও তো এই বিষয়টা আছে, ওর জমিদার বাড়ির পরিচয়, পারোর সাথে সামাজিক অবস্থানের তফাত।
হ্যাঁ, এই ব্যাপারগুলো ওকে খুব ভোগাত। এই দ্বিধাটাই হয়তো ট্র্যাজেডির প্রথম বীজ আর কি।
ঠিক।
একটা সমাজতাত্ত্বিক বিশ্লেষণে দেখছিলাম দেবদাসের কলকাতা যাওয়াটা শুধু পড়াশোনার ছুতো ছিল না।
মানে?
এটা একরকম পালানোও ছিল, নিজের মনের দ্বন্দ্ব, সমাজের চাপ, এসব থেকে একটু দূরে যাওয়া।
আচ্ছা, আর এই সুযোগেই তো পারোর পরিবার ওর বিয়ে ঠিক করে ফেলে।
হ্যাঁ, আর পারোর সেই আকুতি, দেবদা তুমি কি আমাকে কখনো নিজের করে নেবে না? উফ।
আর দেবদাসের সে নীরবতা, সেটা শুধু ব্যর্থতা নয়, ওর ভেতরের ভয়, ওর সিদ্ধান্তহীনতার একটা করুণ ছবি।
একদম।
আর ওই সিদ্ধান্তহীনতার দাম যে কি সাংঘাতিক হতে পারে, দেবদাসের পরের জীবনটা তো তারই প্রমাণ।
ঠিক।
পার্বতীকে হারানোর পর ওর নিজেকে শেষ করে দেওয়াটা আমাদের কাছে আসা প্রায় সব লেখাতেই খুব করুণভাবে ফুটে উঠেছে।
হ্যাঁ, মদের নেশায় আশ্রয় খোঁজা, জীবনের ওপর সব আগ্রহ হারিয়ে ফেলা, এ যেন একটা লম্বা আত্মহত্যার পথ চলা। আর এই সময়েই চন্দ্রমুখীর প্রবেশ। অনেক বিশ্লেষণে চন্দ্রমুখীকে কিন্তু দেবদাসের জীবনে একটা অন্যরকম সুর হিসেবে দেখানো হয়েছে।
সমাজের চোখে সে যাই হোক না কেন।
হ্যাঁ, নর্তকী হল, দেবদাসের প্রতি ওর ভালোবাসাটা ছিল খুব খাঁটি, খুব গভীর।
সে চেয়েছিল দেবদাসকে ফেরাতে, কিন্তু
কিন্তু দেবদাসের মনে তখন শুধুই পার্বতী।
একদম। একটা লেখায় যেমন আছে, চন্দ্রমুখীর সাথে ওর কথা হচ্ছে আর দেবদাস বলছে, আমার হৃদয়ে শুধু একজনের জায়গা আছে চন্দ্রমুখী, আর সে হল পারো।
এই কথাটাতেই বোঝা যায় ওর প্রেম কতটা একরোখা, কিন্তু একই সাথে কতটা নিজেকে ধ্বংস করার মতো।
হ্যাঁ, আত্মবিধ্বংসী।
আর এই একরোখা মনোভাবটাই ওকে টেনে নিয়ে যায় একেবারে শেষ পরিণতির দিকে। শরীর ভেঙে পড়ছে, মৃত্যু প্রায় দরজায় কড়া নাড়ছে।
তখনও শেষবারের মতো পারোকে একবার দেখতে যাওয়ার সেই চেষ্টা, ভাবলেই কেমন লাগে।
আপনার পাঠানো একটা পুরনো লেখার কাটিংয়ের দৃশ্যটার বর্ণনা পড়ছিলাম। গভীর রাত, ওই জীর্ণ শরীরটাকে টেনে হিঁচড়ে পারোর বাড়ির সামনে পৌঁছানো।
আর ঠিক সেখানেই পারোর বাড়ির গেটের বাইরে দেবদাসের শেষ নিঃশ্বাস, তার সেই অস্ফুট ডাক, পারো, আমি এসেছি শুধু একবার তোমাকে দেখার জন্য।
সে ডাকটা বাতাসে মিলিয়ে যায়। পারো হয়তো ভেতরে টের পায় কিছু একটা, কিন্তু
কিন্তু ততক্ষণে সব শেষ। এই যে চরম অপ্রাপ্তি, এই যে মিলন হল না, এটাই যেন দেবদাসের আসল সুর। পাঠকের মনে একটা গভীর ক্ষত তৈরি করে দিয়ে যায়।
ঠিক তাই। দেবদাস নামটা তাই আর শুধু একটা চরিত্র থাকে না। আপনার পাঠানো বিভিন্ন আলোচনাতেও যেমন দেখলাম, এটা যেন ভালোবাসার অপূর্ণতা, সময়ের কাছে হেরে যাওয়া
আর ভুলের মাসুল গোনার একটা করুণ প্রতীক হয়ে গেছে। আর প্রায় প্রত্যেকটা বিশ্লেষণেই এই শিক্ষাটা উঠে এসেছে, তাই না? যে ভালোবাসার প্রকাশে দ্বিধা করা বা সময় নষ্ট করাটা কতটা মারাত্মক হতে পারে।
হ্যাঁ, একটা যদি, একটা কিন্তু, সঠিক সময় না নেওয়া একটা সিদ্ধান্ত জীবনটাকে কেমন ট্র্যাজেডির দিকে ঠেলে দেয়।
দেবদাসের গল্পটা সেই কঠিন সত্যিটাকেই যেন বারবার মনে করিয়ে দেয়।
সত্যি। কিন্তু একটা প্রশ্ন মনে আসে, যা আপনার পাঠানো একটা প্রবন্ধেও ছিল। এতগুলো বছর পরেও এই বিশেষ দুঃখের গল্পটা কেন এতটা জীবন্ত? কেন এই না পাওয়া প্রেম আজও আমাদের এতটা নাড়া দেয়, ভাবায়?
হয়তো দেবদাসের ওই তীব্র আবেগ, ওর যন্ত্রণা, পারোর ওই চুপচাপ স্যাক্রিফাইস, আবার চন্দ্রমুখীর নিঃশর্ত ভালোবাসা, এগুলোর মধ্যে আমরা নিজেদের জীবনেরই না পাওয়া দুঃখ, অনুশোচনার ছায়া খুঁজে পাই।
হতে পারে।
অথবা এটাও হতে পারে যে এই গল্পটা আমাদের ভেতরের কোনো গোপন ভয় বা অপূর্ণ ইচ্ছের কথা মনে করিয়ে দেয়, যা আমরা সহজে মানতে চাই না। কে জানে, এই রহস্যটাই হয়তো দেবদাসকে আজও অমর করে রেখেছে।